Hello friends, welcome back to my YouTube channel. আমি অনেকদিন পর আবারও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি তোমাদের ssc gd যাদের ফিজিক্যাল আছে, অর্থাৎ তোমাদের ফিজিক্যাল কবে থেকে শুরু হচ্ছে তোমরা অবশ্যই জেনে গিয়েছো, এবং তোমাদের যাদের ফিজিক্যাল আছে তোমাদের ফিজিক্যাল রিলেটেড আমি একটা ভিডিও বানানোর চেষ্টা করছি। আমি অনেকদিন আমার নিজের চাকরি জীবনের মধ্যে ব্যস্ত ছিলাম, যার জন্য আমি ভিডিও বানাতে পারিনি এবং এখন ছুটিতে এসেছি, সেই জন্য ভাবলাম আমি তোমাদের জন্য অবশ্যই একটা ভিডিও বানাই। তো বন্ধুরা, এরকম ভিডিও আমি আবারও আপলোড দিতে থাকবো, তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। তোমাদের কোনো কোয়ারিজ থাকলে আমার সঙ্গে অবশ্যই কমেন্টে জানাতে পারো, আমি তোমাদের সঙ্গে থাকবো এবং তোমাদের কমেন্টের পুরোপুরিভাবে রিপ্লাই দিয়ে সাহায্য করব। আমি বর্তমানে আমি দু হাজার তেইশ সালে জন্ম দু হাজার তেইশ সালে আমি ভর্তি হয়েছি এবং আমি ট্রেনিং শেষ করেছি দু হাজার চব্বিশ সালে এবং আমি এখন কাশ্মীরে পোস্টিং আছি। তোমরা সকলে যারা আমার সঙ্গে জুড়ে আছো তোমরা প্রত্যেকেই জানো আমি বিএসএফে কর্মরত আছি বর্তমানে একজন সিপাহী পদে। তো আজকে বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি তোমাদের ডকুমেন্ট কী কী নিয়ে যেতে হবে তোমাদের ফিজিক্যালের জন্য। প্রিয় বন্ধুরা, তোমরা যাদের ফিজিক্যাল আছে তোমরা অবশ্যই একদিন আগে পৌঁছে যাবে। তোমাদের যদি কাল সকাল থেকে ফিজিক্যাল হয়, আজ রাত্রে অর্থাৎ এক আগের দিন রাত্রে তোমরা অবশ্যই পৌঁছে যাবে এবং সেখানে পুরোপুরিভাবে একটু রেস্ট নেওয়ার চেষ্টা করবে এবং সকাল পাঁচটার সময় তোমাদের ওখানে শুরু হয়ে যায় তোমাদের ফিজিক্যালের জন্য লাইন। তো পাঁচটায় বলা হয়, তার আগেই সবাই লাইনে দাঁড়িয়ে যায়। তোমরা যারা আগেই গিয়েছো তোমরা জানো, যারা জানো না তারা জেনে নিও। তো তোমরা আগে থেকে যখন লাইনে দাঁড়াবে, তোমাদের লাইনের মধ্যে অনেক হট্টগোল হয়ে থাকবে, সব কিছু হয়ে থাকবে, তার মধ্যে তোমরা একটু রেস্ট নিয়ে নেবে তার আগে থেকেই। তোমরা যদি পরের দিন সকালে ফিজিক্যাল হয় তোমরা অবশ্যই সন্ধ্যার আগে বিকালবেলা সেখানে পৌঁছে যাবে। তোমাদের অনেক জায়গায় ফিজিক্যাল হয়ে থাকে, তোমাদের যেরকম বিএসএফ ক্যাম্প আছে মুর্শিদাবাদ রোশনবাগে হয়ে থাকে, কল্যাণী বিএসএফ ক্যাম্পে হয়ে থাকে, সিআরপিএফ গ্রুপ সেন্টার দুর্গাপুরে হয়ে থাকে, এছাড়া তোমাদের মালদা হয়ে থাকে, বিভিন্ন জায়গায় ফিজিক্যাল হয়ে থাকে পশ্চিমবাংলার। আমার যেখানে হয়েছিল সেটা হয়েছিল বিএসএফ রোশনবাগে আমি দু হাজার একুশ সালে যখন দিয়েছিলাম এবং দু হাজার তেইশ সালে যখন আমি ফিজিক্যাল দিয়েছিলাম আমার হয়েছিল দুর্গাপুর সেন্টার, ঠিক আছে। এবং আমার যেখানে মেডিকেল হয়েছিল, মেডিকেল হয়েছিল আমার কল্যাণীতে। তো বন্ধু, ফিজিক্যাল মেডিকেল এক জায়গায় হয় না, আলাদা আলাদা জায়গায় হয়ে থাকে। যারা কন্ডাক্ট করায়, যাদের হাতে থাকে তারাই এই ফিজিক্যালগুলো করিয়ে থাকে। সিআরপিএফের হাতে থাকলে সিআরপিএফ করিয়ে থাকে এবং বিএসএফের হাতে থাকলে বিএসএফ করিয়ে থাকে। সাধারণত যখন তোমাদের শুরু হয়ে যাবে মেডিকেল তখন সিআরপি করিয়ে থাকে মেডিকেল, ঠিক আছে। তো বন্ধুরা, আজকে যে মেডিকেলের তোমাদের মেডিকেলের সময় ডকুমেন্টগুলো প্রয়োজনীয় ডকুমেন্ট আমার যেগুলো লেগেছিলো আমার তখনকার সময়, আমি তোমাদের সঙ্গে সেইগুলো শেয়ার করতে চলেছি, ঠিক আছে। আর এবং তোমাদের যখন মেডিকেলে তোমাদের যখন ফিজিক্যালের জন্য তোমাদের চলে আসবে অ্যাডমিট কার্ড, সেখানে তোমাদের মেনশন করা থাকবে কী কী লাগে। তো বন্ধুরা দেখো, তোমাদের যে ফর্ম ফিল আপের সময় টেন্থ পাস মার্কশিট দিয়েছিলে, মার্কশিট টেন পাস যেগুলো দিয়েছিলে টেন পাস ডকুমেন্ট সেগুলো দিয়ে থাকবে। এবং তোমরা যে টেন পাসে না দিয়ে থাকো, টেন পাস তো অবশ্যই দিয়েছো এবং তার সঙ্গে হায়েস্ট কোয়ালিফিকেশান যেটা দিয়েছিলে গ্র্যাজুয়েশান হতে পারে, টেন প্লাস টু হতে পারে, তোমরা সেই ডকুমেন্টগুলো অবশ্যই সঙ্গে করে নিয়ে যাবে, দুই দুই কপি করে জেরক্স করে নিয়ে যাবে। তারপরে নিয়ে যাবে তোমরা তোমাদের ten pass certificate, ten pass তোমার যে সার্টিফিকেট সেগুলো নিয়ে যাবে, ঠিক আছে। তারপরে ডোমিসাইল, তোমরা অবশ্যই ডোমিসাইল নিয়ে যাবে। ডোমিসাইল তোমাদের অনলাইনে আবেদন করতে হয়, অনলাইনে ডোমিসাইল আবেদন করে সে ডোমিসাইলটা নিয়ে যায় নিয়ে যেতে হয়। ডোমিসাইলটা অবশ্যই তোমরা চেষ্টা করবে ছয় মাসের মধ্যে হওয়ার, অর্থাৎ যখন তোমরা যাচ্ছ তোমাদের ফিজিক্যাল দিতে, ফিজিক্যালের মধ্যে যে তোমাদের যে ডেটে তোমাদের ফিজিক্যাল আছে তার থেকে ছয় মাসের মধ্যে যেন ডোমিসাইলটা হয়ে থাকে। তারপরে কাস্ট সার্টিফিকেট, তোমাদের যে কাস্ট সার্টিফিকেট আছে সেই কাস্ট সার্টিফিকেট তোমাদের সেন্ট্রাল ডকুমেন্টে তোমাদের করে নিয়ে যেতে হয়, অর্থাৎ এনসিএল তুলতে হয় এসডিও অফিস থেকে, ঠিক আছে। তারপরে তোমাদের অ্যাডমিট কার্ড, তোমরা যে অ্যাডমিট কার্ড পাচ্ছ সেই অ্যাডমিট কার্ডটা তোমরা এক কপি লাগে, ঠিক আছে, গেটে দেখানোর জন্যে তোমরা দুই কপি নিয়ে যাবে। অনেক সময় কী হয়ে থাকে এক কপি হারিয়ে যেতে পারে, যে কোনো রকম সমস্যা হতে পারে। তোমরা অবশ্যই বৃষ্টি বাদলার দিন তোমরা বুঝতেই পারছো ভিজেও যেতে পারে, তোমরা অবশ্যই দুই কপি নিয়ে যাবে, এটা তোমাদের সুবিধার্থে। তারপরে আছে তোমাদের আধার কার্ড, একটা আইডি প্রুফ হিসাবে তোমরা আধার কার্ড নিয়ে যেতে পারো, প্যান কার্ড নিয়ে যেতে পারো, ভোটার কার্ড নিয়ে যেতে পারো। তোমাদের এরকম কোনো ডকুমেন্ট নিয়ে যাবে যে ডকুমেন্টে তোমাদের তোমাদের অ্যাডমিট কার্ডের সঙ্গে নাম এবং ছবির মিল আছে, এরকম একটা অ্যাডমিট কার্ড এক ডকুমেন্ট নিয়ে যাবে। সেটা তোমাদের ছবি আলাদা ডকুমেন্ট অবশ্যই হওয়া দরকার। প্যান কার্ড হতে পারে, আধার কার্ড হতে পারে। তো আধার কার্ড সবার আছে, সেই ক্ষেত্রে তোমরা আধার কার্ড নিয়ে যেতে পারো, কোনো সমস্যা নাই। তারপরে তোমাদের হয়ে যাবে এনসিসি সার্টিফিকেট। তোমাদের যাদের N C C B certificate, A certificate অথবা সি সার্টিফিকেট হোল্ডার আছো, তোমরা এনসিসি সার্টিফিকেট অবশ্যই সঙ্গে নিয়ে যাবে এবং দুই কপি ছবি নিয়ে যাবে সঙ্গে। তারপরে আছে তোমাদের ফটো, তোমাদের পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ হবে যেটা, সেই পাসপোর্ট সাইজ ফটোগ্রাফটা তোমরা নিয়ে যাবে। কম করে তোমরা আট থেকে দশ কপি তোমরা সঙ্গে করে নিয়ে অবশ্যই নিয়ে যাবে। তোমাদের ওখানে ফটো বিভিন্ন কাজে দরকার হবে। তারপরে তোমাদের ফিজিক্যালের সময় তোমাদের নামে একটা ফাইল তৈরি হবে, সুন্দর একটা ফাইল তৈরি হবে, যে ফাইলটার মধ্যে তোমাদের সমস্ত ডকুমেন্ট থাকবে এবং এই ফাইলটা তোমরা সেই সময়ও দেখতে পাবে যখন তোমরা মেডিকেলে যাবে। হ্যাঁ বন্ধুরা, মেডিকেলে যখন যাবে তোমাদের মেডিকেলের মধ্যে এই ফাইলটা তোমাদের হাতে তখনও প্রোভাইড করানো হবে, আজকে যে তোমাদের ফাইলটা তৈরি হয়ে যাবে ফিজিক্যালের জন্য। তো বন্ধুরা, এইগুলো হলো তোমাদের ইম্পর্টেন্ট ডকুমেন্ট, তোমরা নোট ডাউন করতে পারো, ঠিক আছে। এরপরে তোমাদের আগামী যেসবগুলো হতে চলেছে এবং মেডিকেল কিভাবে হয়ে থাকে, মেডিকেলের আমার নিজের এক্সপিরিয়েন্স সব কিছু তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। বন্ধুরা, তোমরা আমার চ্যানেলের সঙ্গে অবশ্যই জুড়ে থেকো, আমি তোমাদের আমার সাধ্য মতো প্রোভাইড করার চেষ্টা করবো। তোমাদের কোনো রকম ডাউট হলে তোমরা অবশ্যই নির্দ্বিধায় কমেন্ট করবে, আমি তোমাদের কমেন্টের প্রত্যেকে উত্তর দিয়ে থাকি, তোমরা অবশ্যই জানো। Thank you বন্ধুরা, জয় হিন্দ। আজকের ভিডিওটা এই পর্যন্ত। Thank you, Joy Hind.